তোর বুঝতে কোনো বাকি আছে আমি কার লোক?
আরে ভাই, এই তাহলে কি সঠিক হবে না?
দেখ কি হয়।
শালা রে,
যার ঘরে বউ কথা শোনে না।
একটা সাইকেল মাইকেল না চালানো হয় না, দোকান ভরা হেনে লোক, আবার কথা ধরা লোক হেনে রয়েছে।
শালা মনে হচ্ছে কথা কয়টা আমার দিকে ইঙ্গিত করে কচ্ছে, দোকানের পর আগে আসুক।
তা বারবার ফিরে করলো যে তোর একটা প্র্যাকটিসের ব্যাপার আছে, সম্মানের একটা ব্যাপার আছে, আরাম ফাইভ রয়েছে নিয়ে যা। আমি কিসের জন্য যে ভাঙা সাইকেল নিয়ে এসে হুবড়ি বললাম। আরে বন্ধু ভালোই আছিস? আরে আমার দাদা বারে বারে কইল যে আরাম ফাইভ রয়েছে নিয়ে যা। তা আমি বললাম যে নেবো না, এটা সকালকে একটা ব্যায়াম করা একটা ই আছে তো, ওই ব্যায়াম করার জন্য সাইকেলটা নিয়ে এলাম। তাই এমনি মনে কর মডেলিং করে পড়লাম। তোরা কি কিছু মনে করছিস?
হ, আমি খুব ভালো করেই জানি ও তোমার দাদার কি আছে, ও গল্প আর আমার কাজ করা লাগবে না। আমি
हे भगवान, तेरी लीला अपरंपार है।
শালা মনে হয় আমার অপমান করার চেষ্টা করতেছে।
ভুদাই, তুই আমার শালা গলি কা?
তুই তুই আমার ভুদাই গলি কে?
তুই আগে আমার শালা গলি কা?
তুই আমার ভুদাই গলি কে?
তুই ভুদাই বলে তোর কইছি।
তুই শালা বলে তো তোর শালা
তোর কোন তোর কোন পুরুষের শালা আমি?
তোর কোন পুরুষের ভুদাই আমি?
তুই তো সেই আমার দাদার আমলের ভুদাই তুই।
সেদিনকে তোর ভুদাই করে শালা তুই আমার।
কবে হলাম তোর কোন অ্যাঙ্গেলের তো শালা? চল দেখাবি, চল।
তোর বুঝতে কোনো বাকি আছে আমি কার লোক?
তোর দ্বারা আমি দেখাচ্ছি।
ওরে আল্লাহ রে, তা আসল লোক আমি মেরে ফেললো রে, তা আসল লোক মেরে ফেললো। ওরে আল্লাহ,
আরে আমি কি করলাম?
তা আসল লোক মেরে ফেললো।
তুমি বাচ্চার লোকের আমি মেরে ফেললাম। আমি আগে আমার নেতার কাছে যাই।
এই রে তো খুনি বাচ্চা, খুনি বাচ্চার লোক। এই তো কাম সাড়ে ভাবছি এই দিতে হবে খবর।
এই শালা আসছে শালা, শালা তোরা যাই এত ধরে করতেছিস, টাকা মাকা করলাম নেই, বেতন বেতন দিতে পারবো না, তিন চার দিন ওই কোনো জায়গা রাখতে পারি নেই। এই আসতে তুই তো ঘাড় ভেঙে ফেলি রে। এই শালা আসতে কর।
ভাই ভাই এদিন না আসলে পারিয়ে ফেলে হাতে।
কিটা মারিয়ে পারি ফেলেছে আমার লোকের? কিটা মারিয়ে পারি ফেলেছে? নাম কর তাড়াতাড়ি, আবার দম নিচ্ছিস কে? তাড়াতাড়ি ক।
আমি তো হানি।
জানিস না তো তুই আন্দাজে করছিস কেন? তুই কি শিওর?
হ্যাঁ।
এই এই খুঁড়ি তাতে ভাই কর, আজকে কিচ্ছু থামা নাই, তল্লাতে আজকে সব ভাঙচুর করে ফেলবো। এই মার দে। আর ইয়ালে সত্যিই তো আমার লোকের মারিয়ে ফেলেছে, এই বিশ্বাস চলতেছে নাই। এই ভাই অ্যাম্বুলেন্স খবর দে তাড়াতাড়ি। আরে মাথা মাথা ফাটা কি করছে শালা রাখলে তাহা দেখতে, শালা হসলা শালা রাখলে তাহা দেখতে, তাড়াতাড়ি আয়। এই জোরে হাতে। হ্যাঁ আরে তোর মাথারে কি অবস্থা? হ্যাঁ এটা তো বিহিত করতেই হবে। আর তোর কিটা মারছে আমার কাছে তাড়াতাড়ি খুলে বলে।
সে তা আসল সল।
হ্যাঁ ওরা তোমার সাহস জামার লোকের গায়ে হাত দিল। এই ফোন কেন যেত মাতব্বার কাছে ফোন দিয়ে নি। না মাতব্বার ফোন যেত না, আর একবার ট্রাই করি। হ্যালো মাতব্বার, এটা কাম তো হয়ে গেছে। আরে আমার লোকের ওই হাসু হাসু কাশেম না কি যাই হোক, ও লোক বলে আমার লোকের বলে মাথা মাথা বলে ফাটা দিছে বলে। হ্যাঁ সালিশ করতে হবি, তাতে চলে আসেন ওই হাসুদেবের বাড়ি হনে।
आई, हे भगवान तेरी लीला अपरंपार है।
ও সময় আর ফোনটা দিল কি ডারে? হ্যাঁ কি হয়েছে? ও খুনি বাচ্চা, কার কি হয়েছে? ও মাথা ফাটা হলেছে। হ্যাঁ আসতেছি, যাও এখনই চলে আসছি, থাকো ওখানে থাকো, আমি আসতেছি।
দাঁড়ান দাঁড়ান মাতব্বার দাঁড়ান। আসসালামু আলাইকুম, কেমন আছেন মাতব্বার?
ভালো আছো? তুমি ভালো আছো?
কামটা হয়ে গেছে মাতব্বার। এই মাথা মাথা ফাটা দিতে সালিশ করতে হবে।
কি হয়েছে?
এই চেয়ার নিয়ে তোরা দাঁড়া রয়েছিস কি? চেয়ার নিয়ে দিল মাতব্বার আছে, ভিতর ঢুকো।
এই তো গাড়ির ভিতরে ঢুকো।
চেয়ার নিয়ে তাড়াতাড়ি।
আরে ভাই, এই তাহলে কি সঠিক হবে না?
দেখ কি হয়, যাই আমি আমি।
তো বাপ বসে এখানে। আরে ওই সামনে যা ভাই, সব সামনে।
তুই ভাই।
এই কোন গেল রে বুঝলাম না, ওই মাথায় কামড় বাড়ি আমার সাথে জেলা কনে গেল?
ওই যে আছে এদিকে।
ডাক দিস না মাত্র বার হয়ে এসে সালিশ করতে হবে। তাহলে ভাই আর সেটা কো ওই হাসু দেবের লোক কো,
আমরা কেমন করবো?
আরে তোর তো এখন পাওয়ার নেই, তাহলে তোর লোকের মারলে কি হবে?
তা আমি কেমন কবু? হ্যাঁ এটা বলে বাইরে বলে আছে, ওইটাই তো বলে আমার লোকের বলে মাথা ফাটা দিছে বলে। আমার এই যে এই যে ওই সালাদা দেখাচ্ছে বলে ওই দোকানে বলে ওয়াইসে পড়ি। পরে আমি গেলাম, যা দেই মাথায় রক্ত মক্ত দেয়া পড়তেছে। পরে বাইন্দে বুন্দে নিয়ে এসে হাসপাতালে নিয়ে গেলাম শোলকোয়া মেডিকেল হাসপাতালে।
মারলে তো সে লোক কই?
ও তো পলাইছে, আমার মায়ের ছেলে পলাইছে।
ওর নাম কি?
ওর নাম আছে রাজা।
ও ওর নাম্বার তো আমার কাছে আছে রে, ফোন দিয়ে দেখে নি।
হ্যাঁ দাঁড়া, ওর মুখ সারাই শালা, আমি মিশে কথা বলি কি করছিস? হ্যাঁ
আপনি রাগ করবেন না, তাই জন্য আমি মিথ্যে কথা বলছি।
রাগ করবেন তো তোর মাইলে তুই আগে সত্যি কথা কবি, তুই মিশে কথা কলকাতায় করলি। এ মাতো তোর ফোন দেন, আগে ফোন লাগান। মাইল আমার লোকের কি করতে এর ভিত না করে দম নেওয়া যাচ্ছে না, দম নিয়ে ভাত খাওয়া লাগবে, তাছাড়া ভাত যাবে না।
হ্যালো রাজা, তুই কোনে? তাড়াতাড়ি তুই এই জাহাঙ্গীরের দোকানের পিছনে হাসুদের তল্লাটে তাড়াতাড়ি চলে আয়, খুব দরকারি কথা আছে, তাড়াতাড়ি আয়। আচ্ছা।
তোকে রডে বসিয়ে বেল বাজাবো।
আসসালামু আলাইকুম মাতব্বর।
ওয়ালাইকুম আসসালাম।
এনে এত লোক কে? আরে এত লোক কেন? আমি যার মাথা ফাটা দিলাম সেও তো দেখতেছি হেনেই রয়েছে। এর ভিতর তো নিশ্চয় কোনো ঘাবলা আছে, ব্যাপারটা দেখতেই হবে। কি হলো মাতব্বর, এনে এত লোক কে? আর ফোন দিলেন এত তাড়াতাড়ি?
হ্যাঁ শালা তুমি বুঝবা না শালা, আমার লোকের শালা মাথা ফাটা দিচ্ছ শালা তো না শালা
এই ভাই, ও ডাকিছি কি করতিস ভাই?
শালা মাতব্বর এই কার্যক্রম শুরু করো, দেখ কি দেখি করবা করো তাড়াতাড়ি।
আচ্ছা মনে হনে ভাই, এখন কি করবো ক?
আমি অত কিছু বুঝি না মাতব্বর, ওই মারির বদলি মার আর দশ হাজার টাকা জরিমানা।
দশ হাজার টাকা বেশি হয়ে গেল না?
না মাতব্বর কিছু দেবো না, কিছু দেবো না। দেখো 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 মাতব্বর, দেখো দেখো করেছে কি, দেখো দেখো মাতার আর ঘেলু সব দেখা যাচ্ছে মাতব্বর।
দেখি কি হয়েছে। আরে দাদা, এই কাজ তো করেছিস তুই? হ্যাঁ, সালিশির এখন রাই নলাতে তিনটে ঘা আর দশ হাজার টাকা জরিমানা।
না না মাতব্বর, আমি আইন মানিয়ে নিতে পারলাম না। তুমি আমার দুঘা বেশি দাও, তাও টাকা দেওয়ার কায়দা নেই আবার।
এই সাথে বেশি কথা তাই নলা নেয় তো।
ওই শালা সাপোর্ট তো শালা খালি বেশি বোঝে।
শালা খালি আমার ইটা থাকলে না না না।
হা হা
আমি পারি না, আর পারি না।
খালি জম্মাই হয় আ ভাবে না না নলা টা নাই।